তিনশো নিরানব্বই ব্যাট কিভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা রেজিস্ট্রেশন করবেন তারা ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করবেন। ধন্যবাদ। ফার্স্টে আপনার ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার পর আপনি একটি পাসওয়ার্ড নির্ধারণ করবেন। পাসওয়ার্ডটা এরকম করে দেবেন, আপনার নামের সাথে কিছু ওয়ার্ড যুক্ত করে দেবেন, আপনি যেন পরবর্তীতে ভুলে না যান সেরকম একটি পাসওয়ার্ড দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্টারে চাপ দেবেন। আমাকে এখানে দেখাচ্ছে আমার ইউজার নেমটা অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, যার কারণে আমি আবার নতুন করে আরেকটা ইউজার নেম দেওয়ার পর রেজিস্টারে চাপ দেব। দেখবো এখন হয় কি না। না, এটা অলরেডি ব্যবহার হয়ে গেছে, যার কারণে আমি আবার আরেকটা ফোর যুক্ত করে দিলাম। এখন দেখি রেজিস্টারে দিয়ে কি হয়। রেজিস্ট্রেশন হয়ে গেলে, হ্যাঁ রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, আমার অ্যাকাউন্টে যেন ডিপোজিট উইথড্র কোনো প্রকার সমস্যা না হয়, তার কারণে আমার অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য প্রথমে চলে যেতে হবে সিকিউরিটি সেন্টারে। সিকিউরিটি সেন্টারে চলে যাব আমি প্রথমেই। সিকিউরিটি সেন্টারে যাওয়ার পর পার্সোনাল ইনফরমেশন, আমি আমার পার্সোনাল ইনফরমেশন দিয়ে দেব। Please enter your full name, এখানে আমার ফুল নেম দিতে বলতেছে, আমি আমার ফুল নেমটা এখানে বসিয়ে দেব। আমার ফুল নেম বসানো শেষ। এখন আমাকে যে কাজটি করতে হবে, বিএনডি ওয়ালেট, মানে যেটার মাধ্যমে আমি উইথড্র নিব সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। আপনারা যে মেথডের মাধ্যমে উইথড্র নেবেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে বিকাশ আছে, নগদ আছে, নগদ বিকাশ, যেটার মাধ্যমে আপনি নিতে চান প্রথমে সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে নেব, যার কারণে আমি আমার বিকাশ সিলেক্ট করলাম। তারপর বিকাশ পার্সোনাল যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড মূলত সেটাই দিতে হবে যেটা আপনার লগ ইন পাসওয়ার্ড, সেটাই ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। আর রেজিস্ট্রেশন লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সাবমিটে চাপ দেব, এখন রেজিস্ট্রেশন ওকে। আর একটা কথা, এই সাইটে রেজিস্ট্রে আপনি রেজিস্ট্রেশন করে আপনার বন্ধুকে রেফার করলেই পেয়ে যাবেন এক হাজার টাকা পর্যন্ত বোনাস, এবং রেফার বোনাস আছে তিনশো। এই সাইটে কাজ করে যদি যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করলে আমি সমাধান করে দেব। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে মেসেজ দিয়ে যে কোনো সাইটে কাজ করতে চাইলে আমাকে মেসেজ দিলে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক আপনার।